আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি গাজা তথা ফিলিস্তিনকে নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকে ভিডিওর মূল যে বিষয়টা আলোচনা হবে সেটা হচ্ছে যে ইউনাইটেড নেশনে যে আলোচনা হয়েছে বা বেশিরভাগ দেশ ফিলিস্তিনকে নিয়ে একটি আলোচনা বা ফিলিস্তিনের পক্ষে যে আওয়াজ তুলেছে এবং ধিক্কার জানিয়েছে ইসরায়েলকে, সে বিষয়ে আমি আলোচনা করব। বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে এবং যে বিষয়টা হচ্ছে কাতারে যে হামলা হয়েছে সেটার উদ্দেশ্যটা কি, সে বিষয়ে মূলত আমি বিস্তারিত আজকে আলোচনা করব। আপনারা আমার পুরো ভিডিওতে থাকবেন, তাহলে অনেক বিষয় হয়তো আজকে জানতে পারবেন। আসুন আমরা মূল পর্বে চলে আসি। কাতারে হামলার মাধ্যমে মূলত যে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে ইসরায়েল, যে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই আরব বিশ্বে নিজেদের গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের চেষ্টা করছি সেটার একটি পদক্ষেপ মাত্র। কারণ তারা বোঝানোর চেষ্টা করছে যে আমরা যদি চাইলে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে এই আরব বিশ্বের যে জায়গাগুলো আমরা দখল করতে চাই সেগুলো আমরা করতে পারবো, কারণ আমরা যে কোনো দেশের উপরে যে কোনো অবস্থাতে হামলা চালাতে পারি। এখন এটা হচ্ছে যে মূলত ইসরায়েলের মূল মেসেজ, যেটার মাধ্যমে তারা একটু টেস্ট করে দেখেছে যে রেসপন্সটা কি আসে, কাতার কি রেসপন্স করে। কারণ কাতার যখন রেসপন্স করবে ইসরায়েলের জন্য এটা আরো সহজ হয়ে যাবে, এটাকে যুদ্ধ পর্যন্ত নিয়ে যাওয়া যায় কিনা। যুদ্ধ পর্যন্ত যখন নিয়ে যাবে তখনই মূলত মেন সমস্যাটা তৈরি হবে। এবং আরব বিশ্বের মধ্যে একটা ঐক্যের যে সমস্যা রয়েছে সেটা কিন্তু ইসরায়েল ভালো করে জানে, কারণ আরব বিশ্বে যারা আছে তারা আরব লীগ থাকলেও সেইটার যে পর্যাপ্ত যে আহ তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু নেই। সেই জন্য তারা কিন্তু একটা ক্লিয়ার মেসেজ যে আরব বিশ্ব অবশ্যই এই জায়গা থেকে তাদের একক এককভাবে বা সুন্দর একটি ঐক্যবদ্ধভাবে একটা একটা দল গঠনের মাধ্যমে যে ইসরায়েলের বিরুদ্ধে যাবে সেই বিষয়ে তারা মোটামুটি নিশ্চিত এমন কিছু করবে না। কিন্তু সেটা কিন্তু তাদের প্র্যাকটিসিং সিস্টেম হলেও যে তারা টেস্ট করে তাদের শত্রুকে, সে টেস্ট তারা হয়তোবা এবার ফেল করতে যাচ্ছে। কারণ আরব লীগ একদম খুব ঠান্ডা মাথায় এবার সিদ্ধান্ত নিচ্ছে। কারণ কাতার গত সপ্তাহে যে ঘটনাটা ঘটেছে, ইমিডিয়েটলি দুদিন আগে তারা ইমিডিয়েটলি একটি মিটিং কল করেছে আরব লীগে এবং এই বিষয়ে সিদ্ধান্ত আসার চেষ্টা করছে যে ইসরায়েলের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়। কারণ এই আরব উপদ্বীপের যেই দেশগুলো রয়েছে সে দেশগুলো কিন্তু আহ ইসরায়েলের হুমকির মুখে রয়েছে। সেই কারণেই বলা যায় যে তাদের এই ডিসকাশন রয়েছে। এবং মিশর থেকেও কিন্তু একটি প্রস্তাবনা এসেছিল যে এই আরব লীগ একটি আহ সামরিক দল গঠন করার মাধ্যমে, সামরিক দল বলতে আমি বুঝাচ্ছি একটি সামরিক, যেমন ন্যাটোর মতো ন্যাটোর মতো একটি সামরিক একটি সংগঠন গড়ে গড়ে তোলার জন্য খুব চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু আগে থেকেও আলোচনা ছিল, দু হাজার তেরো চোদ্দ সাল থেকে কিন্তু এই ধরনের একটি আলোচনা আসছে, কিন্তু কোনো একটি অদৃশ্য কারণে এটা হচ্ছে না। এবং হয়তোবা ইসরায়েলেরই একটা চাল হতে পারে যাদের তাদের মধ্যে এই ধরনের একটি অসহিষ্ণু বিষয় ঘটিয়ে দেওয়া। কারণ বরাবরই এই পরিক্রমার মধ্যে আমরা দেখেছি যে ইরান ছাড়া বাকি সবাই কিন্তু নতজানু নীতি অবলম্বন করেছে আমেরিকার প্রভাবের মাধ্যমে। তাই বলতে পারি যে এখন বর্তমান প্রেক্ষাপট কিন্তু ভিন্ন দিকে যাচ্ছে, কারণ পুরো বিশ্ব কিন্তু ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনের পক্ষে। যাদেরকে আমরা বলতাম যে তাদের মধ্যে নৈতিকতার সমস্যা রয়েছে, তারাই কিন্তু আজকে অস্ট্রেলিয়া থেকে শুরু করে হলিউড, যত রকমের বিশাল বিশাল দেশ রয়েছে, একদম আপনারা যদি বলেন অভিনয় সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ এখন কথা বলছে। সেই জায়গা থেকে আরব বিশ্ব এখন কিছুটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে রয়েছে। তারা এতদিন চুপ থাকলেও কিন্তু এখন তারা চুপ থাকার সুযোগ নেই, কারণ কাতারের ঘটনার পর থেকে তারা কিন্তু আরো বেশি জিনিসটা নিয়ে চিন্তায় পড়ে গেছে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এবং ইসরায়েল এই মায়া কান্না চেষ্টা করেছে বহুবার, আমেরিকা তাদের সহযোগী হিসেবে কাজ করেছে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে এটার আর সুযোগ নেই। এটা কিন্তু একদম ক্লিয়ার মেসেজ দেওয়া হয়ে গেছে। এবং আরব লীগের বারংবার একটি মেসেজ আসছে যে তারা খুব দ্রুত একটি সামরিক জোট গঠনের মাধ্যমে এখানে একটি আর্মি, আরবের আরব লীগের জন্য একটি আলাদা আর্মি, ন্যাটোর মতো আলাদা আর্মি হিসেবে কাজ করবে, তারা এই অঞ্চলে অবস্থান করবে। That means বোঝা যাচ্ছে ইসরায়েলকে এখানে প্রতিহত করার জন্য এক ধরনের প্রচেষ্টাই বলা যায়। এবং ইসরায়েল এখন হয়তোবা তারা যে প্রভোগ করে যে কাজগুলো করার চেষ্টা করেছিল, প্রভোগের মাধ্যমে এই রাষ্ট্রে বা এই রাষ্ট্রের ব্যবস্থাকে আরো বড় করার জন্য, যে গ্রেটার ইসরায়েল করার জন্য যে চেষ্টা তারা চালিয়ে যাচ্ছিল, সেটা তাদের স্বপ্নই থেকে যাবে, এটা আমি পরিষ্কার। কারণ আরব বিশ্বের চুপ থাকার মূল কারণ ছিল হচ্ছে আমেরিকা। আমেরিকার দুর্বলতা আস্তে আস্তে কিন্তু ফুটে উঠছে। আমেরিকা কিন্তু অন্যান্য অনেক দেশের সাথে কিন্তু এখন পর্যন্ত আমরা বলতে পারি তারা দুর্বলতা দেখাচ্ছে, কারণ চীনের সাথে, রাশিয়ার সাথে তাদের কিন্তু অনেক হুমকি ধুমকি হচ্ছে, কিন্তু আলটিমেটলি তারা কোনো কিছুই করতে পারছে না। তো মুদ্রা কথা যেটা হলো যে আরব লীগ যদি সত্যিকার অর্থে একটি সামরিক জোট স্থাপন করে এখানে, তারপর কাতার এখানে মুখ্য ভূমিকা পালন করবে, কারণ কাতার চাইলে এই আক্রমণ করে, কারণ একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারতো, কিন্তু আসলে কাতার এখানে খুব বলা যায় যে কৌশলগতভাবে বিভিন্ন স্টেপ ফেলার চেষ্টা করছে। সেজন্য তারা আরব লীগকে দ্রুত গতিতে এটি সমাবেশ করার জন্য আহ্বান করেছে এবং তার মাধ্যমে বোঝা যাচ্ছে যে আসলে কিছু হচ্ছে যাচ্ছে, যেটার মাধ্যমে যে ইউনিট দুটো বিষয় আমি এখানে এক করতে চাচ্ছি। ইউনাইটেড নেশনে সিংহভাগ যে দেশগুলো ফিলিস্তিনের পক্ষে রয়েছে, একটি ভোটাভুটি হয়েছে এবং ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েল ইসরায়েলের অবস্থানের বিপক্ষে যে অবস্থান, সে অবস্থানের বিপক্ষে সবাই রয়েছে, আমেরিকা সহ দুই একটা দেশ ছাড়া, আমেরিকাই বলা যায় এখন বলতে গেলে আমেরিকা ছাড়া আর কোনো দেশ খুব বেশি আহ শোনা যাচ্ছে যে ভারতও ইসরায়েলের বিপক্ষে ভোট দান করেছে। তো সেই জায়গায় বলা যায় যে পৃথিবী মানে গ্লোবাল পলিটিক্স একটু চেঞ্জের দিকে যাচ্ছে। এখন আমরা একটু অপেক্ষা করতে হবে যে আসলে ঘটনাটা কোন দিকে যাচ্ছে, কখন হবে এবং শেষ কোন দিকে গড়াবে। তো সেই পর্যন্ত আসলে আমরা অপেক্ষা করতে হবে পুরো ঘটনাটা বোঝার জন্য। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি এবং বোঝার চেষ্টা করি পৃথিবীর রাজনীতি কোথায় যাচ্ছে। তো পরবর্তী ভিডিও যে কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।